আমরা আজকে আপনাদেরকে তুরাগ নদীর তৃতীয় পর্বে নিয়ে যাচ্ছি। সম্মানিত দর্শক, এই যে দেখুন, এটা হলো তুরাগ নদী। প্রতিদিন এখানে এই যে দেখেন যেভাবে বর্জ্য নেমে আসছে, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল পানিগুলো প্রতিদিন হাজার হাজার টন এসে তুরাগ নদীতে এসে মিশছে। যদি তুরাগ নদী এই নিষ্কাশন ব্যবস্থাটাকে সঠিকভাবে রাখতে পারতো, হয়তো তুরাগ নদী এতটা দূষিত হতো না। আপনারা দেখেন প্রতিদিন এখানে শুধু এটা আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি, এটা পাগার গোদারাঘাট। এই গোদারাঘাট দিয়ে যেভাবে ইন্ডাস্ট্রিয়াল পানিগুলো ড্রেনের মাধ্যমে নদীতে এসে মিশছে, এই পানিটা যদি একটু পরিচ্ছন্ন করে নদীতে ফেলা হতো, হয়তো এই নদীটা অতটা দূষিত হতো না। আপনারা দেখেন, এই যে দেখেন, তুরাগ নদী, এই মুহূর্তটা সন্ধ্যাকাল, যার জন্য আমরা আপনাদেরকে সুন্দর মতো এই পজিশনটা দেখাতে পারছি না। এই যে দেখেন, প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ টন পানি এই তুরাগ নদীতে এসে মিশছে। আমরা আশা করি এটা বিআইডব্লিউটিএ যদি এই ব্যাপারটি নজরে রাখেন, তাহলে মনে হয় এই যে তুরাগ নদীটা দূষিত এতটা হতো না।